Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছুটির দিন আসলে কিন্তু অনেকেই রেস্ট করে, আর আমার হচ্ছে ছুটির দিন আসলে ব্যস্ততা বেড়ে যায়। গতকাল ছুটির দিনে পুরাটা সারাটা দিন আমি অনেক ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলবো যে সকালবেলা থেকেই শুরু হয়েছে, ঘুম থেকে উঠেই। সকালবেলার দিকে তো অনেক কাজই থাকে, সেগুলা কাজকর্ম শেষ করেছি। তারপর সানায়ের বাবা মাছ কিনতে গিয়েছিল, ও সকাল সকালই বের হয়েছিল, মাছ কিনতে গেল। তো অনেক মাছ কিনে এনেছে, তিন চার রকমের মাছ। তো ছোট মাছ কিনে এনেছে এই যে দু রকমের, তারপর জাপানি পুঁটি। তো এই মাছগুলা গুছিয়ে বাজার গুছিয়ে মানে সারাটা দিন আমার কেটে গেছে, কারণ ছোট মাছ কাটতে কিন্তু অনেক সময় লাগে। কাটা, বাছা, ধোয়া, আবার সেগুলা ফ্রিজে রাখা ভাগ ভাগ করে। তারপর আবার সাথে কিনেছে গরুর ভুঁড়ি কিনেছে, ফ্যাপসা কিনেছে, সেগুলো একটা প্রসেস করেছি। আর এই মাছগুলা কাটতে কিন্তু অনেক সময় লেগে গেছে। তারপর মুরগি কিনেছিল। মাসিক বাজারটা আর কি, যাই হোক। মধ্যবিত্ত সংসারে আমার মাসে দুইটা মুরগি হলেই কিন্তু চলে যায়। আমার যেহেতু ছোট পরিবার, মাত্র সদস্য সংখ্যা আমরা তিনজন, দুইটা মুরগি কিন্তু খুব ভালোভাবে আমরা পার করতে পারি পুরা এক মাস। তারপর এক কেজি গরুর গোশ হলেই কিন্তু চলে যায় আমাদের। ফ্রিজে গরুর গোশ আছে, এজন্য আর ওকে আর কিনতে বলি নাই। আজ কদিন ধরে খুব পরিমাণ আমার গরুর ভুঁড়ি খেতে ইচ্ছা করছিল। শীতের দিনে খেতে একটু বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। পরে ও কালকে কিনে এনেছে, তো সেগুলো প্রসেস করতে কিন্তু অনেকটা সময় লেগেছে। যেহেতু পরিষ্কার ছিল, তারপরেও আমি আবার গরম পানি করে খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আর এখানে দুইটা মুরগি এনেছে, একটা ব্রয়লার আর একটা পাকিস্তানি। পাকিস্তানি হবে না, এটা বেশি সম্ভব হচ্ছে লেয়ার মুরগি। তো লেয়ার মুরগিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে কক মুরগির থেকে লেয়ারটা কিন্তু অনেক স্বাদ লাগে, অনেকটা দেশি মুরগির মতো আর কি। কারণ গতকাল আমি রান্না করেছি, বুঝতে পেরেছি মানে লেয়ার মুরগিটার আসলে অনেক স্বাদ।
আর এখানে এই যে ও গরুর ভুঁড়ি কিনে এনেছে, সাথে গরুর ভুঁড়ির সাথে তো ফ্যাপসা না থাকলে ভালো লাগে না। আমাদের ওইদিকে কিন্তু মানে গরুর ভুঁড়ি তারপরে ফ্যাপসা একসাথে অ্যাডজাস্ট করে আর কি বিক্রি করে, কিন্তু ঢাকাতে কিন্তু ব্যতিক্রমে দেখেছি ফ্যাপসা আলাদা কিনতে হবে, গরুর ভুঁড়ি আলাদা কিনতে হবে, এরকমভাবে কিন্তু ঢাকাতে বিক্রি করে। আর ঢাকার ভুঁড়িগুলা হচ্ছে চুন দিয়ে ধোয়, যার কারণে কিন্তু কোরবানির ভুঁড়ির মতো অতটা স্বাদ লাগে না, খাওয়া যায় মানে চালানো যায় আর কি, কিন্তু কোরবানির ভুঁড়ি যে একটা অন্যরকম স্বাদ, সেই স্বাদ কিন্তু এগুলাতে পাওয়া যায় না। তারপরে এই যে এগুলা আমার মাসিক বাজার। যাই হোক, এগুলা কিন্তু গোছাতে অনেকটা সময় লেগে গেছে, কারণ জিনিসপাতি অনেক নোংরা হয়েছিল, সেগুলা সুন্দর করে clean করেছি, kitchen এ পরিষ্কার করেছি, তারপর আবার রান্না ছিল। গতকাল কিন্তু আমি সন্ধ্যার সময় গোসল করেছি, গোসল করার আগ পর্যন্ত কিন্তু অনেক কাজ করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে সানার বাবাকে বলছি যে খিচুড়ি রান্না করব কিনা, আর তুমি তো বাহিরে যাচ্ছ, মাছ কিনতে যেহেতু যাচ্ছ, তাহলে আসার সময় পরোটা কিনে নিয়ে আসো। পরোটা আর বাসাতে বানাচ্ছি না, কারণ পরোটা বানানোতে আমি কিন্তু বেশি একটা পারদর্শী না। রুটি বানাতে পারি, কিন্তু পরোটা আমার কাছে কেন জানি ভালো হয় না। পরে ও কিনে এনেছিল নাস্তাটা, পরে আমরা তিনজন মিলে সকালে নাস্তা করেছি। আর দুপুরে কিন্তু কোনো রান্না বান্না করতে পারি নাই, কারণ এই যে এগুলার পিছনে লেগেছিলাম, এজন্য আর কাজ করতে পারি নাই। তারপরে আবার সবজি কিনে এনেছিল, সেগুলাও গুছিয়েছি সন্ধ্যার পরে। এক কথায় মানে গতকাল দিন দিয়ে রাত দিয়ে পড়াটা চব্বিশটা ঘন্টাই খুব ব্যস্ত ছিলাম, শুধু ঘুমোনো বাদে। এখানে এই যে মেয়ের জন্য কিছু কমলা আনেছে, কমলা কিন্তু সিজনাল ফল, এখনকার এই যে ফলগুলা বিশেষ করে আপেল কমলা এগুলা কিন্তু কোনো ফরমালিন থাকে না। আমি জানি যে এখন যেহেতু সিজনাল ফল ফরমালিন হয়তো একটু কমই থাকবে, এজন্য কিছু কিনে এনেছে। আর চায়না কমলাগুলাও কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে এই যে ভুঁড়িগুলা একটু ছোট ছোট পিস করে নিচ্ছি যাতে আমার কাজ করতে একটু সুবিধা হয়, যেহেতু এগুলা গরম পানি দিয়ে আমি ধুবো ভালো করে। বেশ কয়েকবার গরম পানি করে ভালো করে ধুয়েছি। কুরবানির ঈদে যেহেতু শ্বশুরবাড়িতে ঈদ করি, আমাদের কোরবানি ছিল, কোরবানির ভুঁড়ি কিন্তু আমরা তিন শাশুড়ি মিলে, মানে আমার তিন শাশুড়ি আমি মিলে কিন্তু পরিষ্কার করেছিলাম। গতবারও করেছিলাম, এবারও করেছিলাম। তো এগুলা করতে আমার খারাপ লাগে না, যেহেতু আমার অনেক বেশি পছন্দ এগুলা, মানে ভুঁড়ি খাওয়া <laughs> এটা মানে আমার খুবই পছন্দ। অনেকেই তো খেতে চায় না, আমার এক কাকি আছে সে তো পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমি পছন্দ করি। আবার এগুলার এই যে কাজকর্ম করতেও ভালো লাগে আমার কাছে। তো এখন এই যে আগে কিন্তু আমি ভুঁড়ির কাজটা শেষ করেছিলাম, পরে আমি মাছগুলা কাটি। সানার বাবা তো নামাজ পড়ে এসে ওর ক্ষুধা লেগেছে, পরে বলছে যে তুমি কিছুই রান্না করো নাই, কিন্তু কিভাবে রান্না করব, এই যে এগুলা নিয়ে আমি মানে এলোমেলো হয়েছিল kitchen টা, এজন্য কোনো রান্না করতে পারি নাই। পরে ও তো দুপুরে খাই নাই, খেতে দিতে পারি নাই। আর মেয়েকে ডিম খাওয়ানো হয়েছিল, ব্রেড ছিল, জেলি ছিল, ওইটাই দুপুরে খেয়েছে। যাই হোক, ছুটির দিনে দুপুরবেলা একটু ভালো কিছু রান্না করে খাওয়াতে পারি নাই, কিন্তু আমি সন্ধ্যার সময় আর কি গোসল করে তাড়াতাড়ি রান্না উঠিয়ে দিয়েছিলাম। পরে সন্ধ্যার পরে আবার তিনজন মিলে একসাথে খেলাম। সারাটা দিনই না খেয়েছিলাম, না খেয়ে যে এই কাজগুলা করছিলাম, যেহেতু ছোটোবেলা, ছোটোবেলার সাথে কিন্তু পারা যায় না, আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়। আর শুক্রবারের দিন আসলে তো একদমই গ্যাস পাই না, গ্যাসের কোনো অস্তিত্বই থাকে না। একটা যে ডিম ভাজি করব বা ডিম পোস্ট করব সেটার মানে করতে পারি না, এতটা পরিমাণ সমস্যা হয়। মাঝে মধ্যে তো আমার খুবই রাগ উঠে যায় যে মাসে এই যে এক হাজার টাকা গ্যাস বিল দিই, তারপরে ওই যে ছুটির দিনে মানুষ ভালো মন্দ রান্না করে খায়, কিন্তু আমি তো এই যে ছুটির দিন রান্না করতে পারি না, সেই দুপুরের পরে আমার রান্না উঠাই দিতে হয়, কারণ দুপুর পর্যন্ত কিন্তু কোনো গ্যাস পাই না। এজন্য আমি কিন্তু বৃহস্পতিবারের দিনই বেশিরভাগ রাত্রে রান্না করে রাখি, যেহেতু ছুটির দিন একদমই গ্যাস পাবো না। এজন্য বুদ্ধি করে আমি বৃহস্পতিবারের দিন তিন চার রকমের তরকারি আইটেম আর কি রান্না করে রাখি। তো এখানে এই যে আমি দুইটা মুরগি কেটে নিচ্ছি। মুরগি কাটার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মুরগি যেহেতু বাহির থেকে ড্রেসিং করে আনা হয়, অনেক সময় কিন্তু ময়লা জড়িয়ে যায়, এজন্য আগে মুরগি কাটার আগে ভালোভাবে ধুয়ে নিলে সেটা কিন্তু ভালো হয়। অনেকেই কিন্তু দেখি যে ধোয় না, তবে ধুয়ে নেওয়াটাই বেস্ট। আমি আমার আপার কাছ থেকে শিখেছি এটা। আমার আপাকে আমি সব সময় দেখেছি যে মুরগি কাটার আগে আর কি সুন্দর করে ধুয়ে নেয়। যাই হোক, মুরগি কাটার সময় একটা জিনিস দেখে আমি খুবই হাসছিলাম যে মুরগিও পেয়েছি, মুরগির সাথে আবার ডিমও পেয়েছি, অর্থাৎ পেটের মধ্যে ডিম ছিল, বেশ অনেকগুলা ডিমের ছড়া ছিল। তো সেই ডিমগুলা, ওই ডিম খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আগে ছোটোবেলায় অনেক খেয়েছি। এখন আমার husband বলছে এই ডিম কিন্তু আমার মেয়েকে দিবা না, আমার দাদি শাশুড়ি নাকি ওকে খেতে দিত না, মানে মুরগির পেটের মধ্যে যে ডিম থাকতো, মানে মুরগি কাটার সময় যে ডিমটা বের হতো, ওটা নাকি আমার দাদি শাশুড়ি আমার husband কে খেতে দিতে চাইতো না। এজন্য ও বলে যে এটাতে সমস্যা হয়, আমি বলি যে কি সমস্যা হয় আমি জানি না আসলে।
এই তো একটা মুরগি আমি অলরেডি কেটে নিয়েছি, কেটে আবার দুই ভাগ করে নিলাম। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের সদস্য মাত্র তিনজন, আর তিনজনের জন্য এই যে একটা মুরগি আস্ত রান্না করছি না, অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা রান্না করব। আলু দিয়ে যেহেতু রান্না করব, মেয়েটা আলু পছন্দ করে। আর এদিকে এই যে আমি ফ্যাপসা তারপরে ভুঁড়িটা গরম পানি করে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু আমি বেশ তিন চারবার করে করে হাত দিয়ে চিপে চিপে আর কি ময়লাটা বের করে নিয়েছি। এটাতে কিন্তু অনেক ময়লা থাকে, বদ রক্ত থাকে, তো এগুলো আর কি সুন্দর করে চিপে চিপে বের করে দিয়েছিলাম। সুন্দর করে প্রসেস করে আর কি রান্না করলে ভুঁড়ি খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার husband একটু ভুঁড়ি রান্না করলে আর কি ঝোল ঝোল করতে বলে, আমি ভাজি টাইপেরটা আমার আর কি ভালো লাগে গরম ভাতের সাথে, কিন্তু ও আবার একটু ঝোল ঝোল টাইপ করে রান্না করতে বলে। যাই হোক, এখানে আমি কিন্তু সামান্য একটু হলুদ দিয়ে এটা জাল দিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা আছেন আমার সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটা কমেন্টস করবেন। অনেকেই কি করছে আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, কমেন্টসের সংখ্যা আসছে আমার একশোর উপরে, অর্থাৎ একশো বিশ তিরিশ এরকম আসছে, আবার লাইকের সংখ্যা একশোও হচ্ছে না। এরকমটা কেন করছেন বুঝতে পারছি না। আসলে একটা লাইক কমেন্টস করতে তো সময় লাগে, তাই না? লাইক করতে তো সময় লাগে না, কিন্তু এটা তো বুঝতে হবে যাদের চ্যানেল আছে তারা এই কাজটা কেন করছে। আর অনেকে কিন্তু স্পাম কমেন্টস করছে যে বন্ধু করেছি, বন্ধু হও, পাশে আছি, এগুলা স্পাম কমেন্টস কেন যে এগুলা করছে বুঝতে পারছি না। এরা কি বোঝে না নাকি এতবার বলার পরেও এরকম স্পাম কমেন্টস করে। যাই হোক, এখানে আমি এই যে সর্বশেষ সন্ধ্যার সময় এখন মাংসটা উঠিয়ে দিয়েছি চুলায়, মাংসটা আমি রান্না করে নিচ্ছি। তো মাংস রান্না দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।